রোমানিয়া দেশে যে নতুন জায়গাটিতে এসেছি আজকে, সেটির নাম হচ্ছে থার্মে বুখারেস্ট। এটি মূলত একটি ওয়াটার পার্ক। তো ভেতরে ঢুকেই গেছি, এবার হচ্ছে টিকিট কাটবো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি প্রিয়া, Desh Bidesher Golpo Katha-র আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। এখন আছি ওই যে বললাম থার্মে বুখারেস্ট নামক ওই জায়গাটিতে, যেটি এই ওয়াটার পার্ক। এই প্রথমবার কোনো ওয়াটার পার্ক বা ওয়াটার পুলে এর মানে ভেতরে মজা নেব। তো দেখুন ভেতরটা কত সুন্দর। আর এই যে আমার হাজব্যান্ড এখানে টিকিট কাটছে। আমরা অবশ্য হাফ ডের জন্য নেবো, মানে 4.5 ঘন্টা। প্রথম যেটা টাইম হচ্ছে 4.5 ঘন্টার জন্য নেবো। আর এই যে ওনারা, আমরা টিকিট কাটার পর ওনারা আমাদেরকে এক একটি করে ওয়াচ, এরকম ওয়াচ দিয়ে দিয়েছে। দেখুন আমার হাজব্যান্ড পরছে, আর আমিও পরবো, আমার মেয়েও পরবে। তো এই ওয়াচটি দিয়ে মানে যেখানে ঢুকবো সেখানে এই ওয়াচটির সামনে একটা নাম্বার লেখা আছে, ওইটা ঠেকালেই ওই জায়গাটির গেটটা ওপেন হয়ে যাবে। এইটাই অ্যাক্সেস ওয়াচ, এটাকে বলে অ্যাক্সেস ওয়াচ। তো মেয়েকেও পরাচ্ছি, মেয়ের অবশ্য কোনো নাম্বার নেই, আমাদের দুজনেরটাতেই রয়েছে একটা করে নাম্বার। তার কারণ হচ্ছে আমরা এই যেসব জামা কাপড় পরে এসছি সমস্ত কিছু ওই বক্সে খুলে রাখতে হবে। তা যে ওয়াচটির সামনে যে নাম্বারটি দেয়া আছে সেই নাম্বারটি ধরেই আমাদের ওই বক্সে আমাদের জিনিসপত্র রাখতে হবে। তো আজ শুক্রবার, তুলনামূলক আজকে লোকজনের সংখ্যা একটু কম। শুনেছি শনি রবিবার হলে নাকি এত লোকজন এখানে আসেন যে এখানে নাকি পা ফেলার জায়গা নেই। আমার তো দেখেই অবাক লাগছে, ভেতরটা এত বড় এরিয়া, সত্যিই তো এনারা এত লোক এখানে সুইমিং পুলে এত মজা করেন। জানি না ভেতরটা কেমন হবে। এই টিকিট কাউন্টারের এখানে কাজ শেষ করে আমরা একটি বাথরব আর কি, আমরা বলবো না, মানে আমার হাজব্যান্ড একটি বাথরব ভাড়া নিয়েছে, ওটা নিয়ে আসেনি বাড়ি থেকে। তো অনেক কিছু জিনিসই নিয়ে আসতে হয়, সবই আপনাদেরকে বলছি। তো ওই বাথরবটা এইখানেই দেখুন সবাই নিচ্ছে, ওই দেখুন সাদা রঙের, অনেকে টাওয়েলও নিচ্ছে, কারণ এই যেহেতু সুইমিং পুল, তো ওই জন্য টাওয়েল, জুতো, বাথরব, অনেক কিছু জিনিস, সুইম স্যুট, অনেক কিছু জিনিসই নিয়ে আসতে হয় নিজেকে সঙ্গে করে। তো না নিয়ে এলে এইখান থেকে ভাড়া নিতে হবে আপনাকে। আর এই যে ওনারা একটা সেফটি রুলস দিয়ে দিয়েছেন যে কি কি এখানের সেফটি রুলস আপনাকে মেনটেন করে চলতে হবে, বা কী কী আপনাকে এখানের কথা মেনে চলতে হবে, এইগুলো আর কি। তো এই যে ওই যে বললাম ওই ওয়াচটা দিয়ে অ্যাক্সেস করতে হবে, ওই যে আমার হাজব্যান্ড যে জায়গাটিতে গোল রঙের বিন্দুটিতে ঠেকাচ্ছে, তো এই জায়গাটি আমাদের নয়, মানে এই জায়গাটি দুটো ভাগে ভাগ করা আছে। ওয়াটার পার্ক কিন্তু দুটো জায়গায় ভাগ করা আছে এই কারণ, একটা হচ্ছে বাচ্চাদের মানে খেলার জায়গা, প্লাস বড়দেরও ওখানে থাকার জায়গা। আর এইদিকে দেখুন কত হেয়ার ড্রায়ার একদম লাইন দিয়ে রাখা রয়েছে। তো ওই দিকটা আমাদের নয়, এখানের যিনি সিকিউরিটি পারপাসে আসেন, উনি বললেন আপনাদের এই দিকটা নয়, আমরা যে দিকটা টিকিট কেটেছি সেদিকটা হচ্ছে গ্যালাক্সি। তো সেই দিকটার নাম হচ্ছে গ্যালাক্সি। তো সেই গ্যালাক্সি মানে পার্টটাতে আমরা যাব, কারণ ওখানে অনেক সুইমিং পুল বাচ্চাদের, বড়দের, প্লাস স্লাইডিং, ওয়াটার স্লাইডিং এগুলোর জায়গা রয়েছে। ওই যে এখানে যিনি হচ্ছে ক্লিনিং স্টাফ আছে, আমাদের যে কোথায় জামা কাপড় রাখবো, এত বক্স রয়েছে যে আমাদের যে জায়গাটাতে জামা কাপড় রাখবো সেই নাম্বারটি কোথায় আছে সেটাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি আবার দেখিয়ে দিলেন যে আমাদের নাম্বারটা ঠিক কোথায়, কারণ ওনারা তো এখানে সবসময়ই আছেন, প্রতিনিয়তই কাজ করছেন, তাই আমাদের থেকে ওনারা, আর আমরা তো এই প্রথমবার, তো জানাটাই অসম্ভব। আর আমাদের সঙ্গে আমার হাজব্যান্ডের যে বন্ধুটি এসেছিলেন, ওনারা ঠিক আমরা যে পার্টে টিকিট কেটেছি, ওনারা হচ্ছে এটার পুরো হোল জায়গার টিকিট কেটেছেন। মানে একটা করা যায়, আপনি দুটো ভাগে ভাগ করে আপনি টিকিট কাটতে পারেন, নয়তো পুরো এই ওয়াটার পার্কটার আপনি একবারে একটা টিকিট কাটতে পারেন। আর ওই যে মেয়ে হচ্ছে জামা কাপড় চেঞ্জ করবে, করেও নিয়েছে, তো ও অপেক্ষা করছে আমি এবার করব। ও নিজে সুইম স্যুট পরে নিয়েছে আর হাজব্যান্ড করছে, এবার আমি করব। তা করতে করতে চলুন আপনাদের এখানে সেফটি রুলসগুলো সব জানিয়ে রাখি। আমাদেরকে সব সেফটি রুলস আগে থেকেই বলে রেখেছিলেন আমার হাজব্যান্ডের যে বন্ধু আমাদের সঙ্গে এসছেন, উনি জানিয়ে রেখেছিলেন। কিন্তু যারা প্রথম যাবে তাদের অবশ্যই অনেক কিছু জেনে রাখাটা দরকার, যা তাতে মানে অসুবিধায় আর কি কম পড়তে হবে। তো যেটা প্রথম হচ্ছে ওই সেফটি রুলসের কাগজ অনুযায়ী আমি বলছি আপনাদেরকে দেখে, থার্মে মানে এইখানকারের কর্মীদের প্রত্যেকের কথা আপনাকে মেনে চলতে হবে। 2, কোনো রকম নেশা করে ভেতরে যাওয়া যাবে না এবং স্মোকিং জোন ছাড়া স্মোকিং করা পর্যন্ত যাবে না। আর এইদিকে দেখুন ভেতরটাতে কত সুন্দর স্লাইডিংয়ের ব্যবস্থা রয়েছে, এগুলো বড় ছোট সব আলাদা আলাদা ভাগ রয়েছে এর মধ্যে। আর তিন নম্বর হচ্ছে এখানকার টিকিট অনলাইন অথবা কাউন্টারে এসে ব্যাংক কার্ডের মাধ্যমে আপনাকে টিকিট কেটে নিতে হবে। আর সুইমিং পুল অথবা কমপ্লেক্সে ঢোকার আগে প্রত্যেককে সুইমিং কস্টিউম পরে নিতে হবে, যেমনটা আমরা মানে আমার মেয়ে পরেছে বা আমরা পরে এই ভেতরে ঢুকেছি। এবং তার আগে একবার একবার আপনাকে স্নান করে নিতে হবে। আর দেখুন এই পুলটি কি সুন্দর। এখন আজকে ওই যে বললাম আমরা শুক্রবারে এসছি, তো তার জন্য অনেক ফাঁকা আছে। বাচ্চারা এই সুইমিং পুলটা এতই মানে কম জল, এটা একদমই ছোট্ট বাচ্চাদের জন্য, মানে ওই ধরুন 2.5-3 বছর যাদের বয়স তারা তো বেশি জলে থাকতে পারবে না, তার জন্য। আর যে সেফটি রুলসগুলো আছে সেগুলোর কথা বলি, নিজস্ব skid proof slipper, bathrobe, towel ইত্যাদি নিয়ে যেতে হবে। আর না নিয়ে গেলে ওখানের কাউন্টার থেকে আপনাকে ভাড়া নিতে হবে। আর একটা যে কোনো বয়সী বাচ্চাকে তার মা বা বাবাকেই কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমরা যে পার্টটা মানে গ্যালাক্সি পার্টে এসছি সেটা মূলত বাচ্চাদের বা বড়দের মজা করার জায়গা। তো এই পার্টে আমরা এসছি তার কারণ হচ্ছে আমাদের কাছে বাচ্চা রয়েছে। বাচ্চা তো আর মানে শান্তভাবে এক জায়গায় পুলে দাঁড়িয়ে থেকে মজা নেবে, তো এইটা তো আর হয় না। বাচ্চারা একটু খেলাখেলি করবে জলের মধ্যে, এটাই স্বাভাবিক। তো ওই জন্যই আমাদের আরও এই গ্যালাক্সি পার্কটাতে কাটা। আর কারোর যদি শরীর খারাপ থাকে তাহলে প্রবেশ করা যাবে না এই জায়গাটির মধ্যে। অনুমতি ছাড়া কোনো ব্যক্তির ফটো বা ভিডিও তোলা নিষিদ্ধ। ফটো ভিডিও করা যাবে, কিন্তু কোনো ব্যক্তি বা পার্সোনালি কারোর ফটো আপনি তার অনুমতি ছাড়া তুলতে পারবেন না বা সোশ্যাল মিডিয়া সাইটেও ছাড়তে পারবেন না। কোনো রকম হাতে, কানে, গলায় অর্নামেন্টস পরা যাবে না। আর স্লাইডিংয়ের সময় কোনো সুইমিং গ্লাস বা কোনো ওয়াচ পরা যাবে না। আর লাস্ট যেটা সেফটি রুলস বলছি, বেরোনোর সময় হাতের যে অ্যাক্সেস ওয়াচগুলো নিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছি, ওইগুলো কিন্তু অতি অবশ্যই ওনাদেরকে রিটার্ন করে দিতে হবে, মানে ফেরত দিয়ে দিতে হবে। এইগুলি হচ্ছে সবই বাচ্চাদের জন্য। এই যে ছোট ছোট স্লাইডিংগুলো দেখুন কত সুন্দর সুন্দর করা আছে। আর আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, বাইরে যখন -3 বা 4 ডিগ্রি টেম্পারেচার, তখন এই ভেতরের ওয়েদারটা এত সুন্দর ওনারা করে রেখেছেন, বা এই যে জলগুলো স্লাইডিংয়ের মাধ্যমে সবাই যে এত মজা করছে বা সুইমিং পুলে নামছে, এই জলগুলোর এত সুন্দর ওনারা টেম্পারেচার করে রেখেছেন। এই দেখুন আমার মেয়ে একটুখানি জলেই, ও যদিও সাঁতার জানে না, চেষ্টা করছে এখানে একটুখানি জলে কিভাবে সাঁতার কাটা যায়। তো এইখানে অনেকেই দেখুন নেমেছেন। তো এই জলটির টেম্পারেচার এত সুন্দর করে রেখেছেন, এত উষ্ণ গরম একটা টেম্পারেচার করে রেখেছেন যে নামলে একটা অদ্ভুত অনুভূতি হবে মানুষজনদের। মানে যারাই এখানে আসেন, এই যে খেলতে এসছেন, এই প্রত্যেকটা জলই কিন্তু খেলছে বা এখানে এই স্লাইডিংগুলো করছে, প্রত্যেকটা জলে কিন্তু মানে গরম জল রয়েছে। আর বাইরে এত মারাত্মক ঠান্ডা, মানে ওই বললাম না -3-4 টেম্পারেচার, সেখানে ভেতরে এত সুন্দর একটা টেম্পারেচার ওনারা তৈরি করে রেখেছেন যে শীতকালে, সত্যি গরমকালে আমি জানি না কেমন মজা হয়, কারণ কোনো দিন তো আসিনি, এই প্রথমবার এসছি। শীতকালে এসে আমার এতটাই ভালো লেগেছে এই জায়গাটা। আর সবথেকে বড় কথা হচ্ছে এটি কোনো খোলা আকাশের নিচে নয়, একদম মানে কভার করা আছে ছাদ। তো সে দেখুন অনেক শুক্রবার হলেও অনেকে কিন্তু এখানে এসছেন। আর এই যে এই এলইডি স্ক্রিনে অনেক কিছু দেখাচ্ছে এখানে, সেটা দেখছিলাম, বেশ মজা লাগছিল। আমি মেয়েকে ওখানে বসে সুইমিং করছিল, তো ওখানে আমি বসেছিলাম, কারণ ওর বাবা ঘুরে দেখতে গেছে চারিদিকটা। তো ওই যে আমরা প্রথম এসছি, ওই যে আমার হাজব্যান্ডের বন্ধু এসছেন, উনি আর কি আমার হাজব্যান্ডকে নিয়ে গেছেন এখানের কোথায় কি আছে, কোন পুলটায় নামা যাবে, কোন পুলটায় নামা যাবে না, বাচ্চাদের জন্য কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চারা এসছে, তাই না? খুবই ভালো লাগছে এসে আমার এই জায়গাটিতে। আর আমার মেয়ে বলবো না, বেসিক্যালি আমি দেখেছি প্রত্যেক বাচ্চাই জল নিয়ে খেলা করতে ভীষণ ভালোবাসে। তো এই যে দেখুন কেমন করে মজা নিচ্ছে। ও অবশ্য এই যে চশমাটা পরে চলে গেছিলো ভুল করে, ওখানে কেউ ছিল না তাই কিছু বলেনি, নাহলে লেখা আছে যে কোনো রকম এই স্লাইডিং করার সময় কোনো রকম এই সুইমিং মানে গ্লাসগুলো পরা যাবে না। তো দেখুন অনেক ছোট ছোট বাচ্চারা এই রকম জিনিসপত্রের মানে এই খেলাগুলোর মজা নিচ্ছে। সচরাচর এই রকম এত মানে হিউজ লোকের আয়োজন আমি সত্যিই কোনো দিন আগে দেখিনি। আর যতবার ওয়াটার পার্ক দেখেছি, মানে কোনো দিন সুইমিং এসব করিনি, ততবার দেখেছি খোলা আকাশের নিচে। প্রত্যেকটি বাচ্চাই দেখছি এত আনন্দ মজা করছে, সত্যি দেখেও খুব ভালো লাগছে যে বাচ্চাদের জন্য এরকম আয়োজন রয়েছে। আর আমি বড়দের যে স্লাইডিংগুলো হয় সেই জায়গাগুলোতে যেতে পারিনি, কারণ বুঝতেই তো পারছেন বাচ্চা থাকলে যেটা হয় মানে বাচ্চাকে খেয়াল রাখতে হয়। আর যেহেতু আমাদের এই জায়গাটি প্রথম, তো আমারও একটু অসুবিধা লাগছে। তার কারণ হচ্ছে এত বড় জায়গা, মেয়েকে ছেড়ে প্রথমত যেতে পারবো না, আর ওইদিকে ওর বাবা বিভিন্ন জায়গাগুলো দেখতে গেছে, তো ওই জন্য মেয়েকে নিয়েই আমি এই জায়গাটিতে দাঁড়িয়ে আছি। ও খেলা করছে, ওর জন্যই মূলত আমার এখানে আসা, কারণ আমার খুব একটা এই জিনিসটা মানে জল নিয়ে খেলা করতে খুব একটা বিশেষ মজা লাগে না। কারণ আমি মনে হয় যে জল নিয়ে খেলা করার থেকে মানে শুকনো জায়গায় বেশ থাকবো, একটু পাহাড়ে বা সমুদ্রে এইসব জায়গায় ঘুরতে যাব, কিন্তু ভাবিনি যে এই রকম ভেতরের একটা পরিবেশ এত সুন্দর হতে পারে। তো অনেকবার একবার এদিকে যাচ্ছে, ওইদিকে স্লাইডিং করছে, আর এইদিকেই ওর অপোজিটেই একটা সামনে পুল রয়েছে, সেইটাতে এসে ঝপাং ঝপাং করে জলে ঝাঁপাচ্ছে। মানে ওর যে কী মজাই হচ্ছে জলটা নিয়ে সেটা আর বলার মতো নয়। মানে ওর কি আমাদেরও তো এত মজা হচ্ছে সেটা আর কি বলবো। আর এই যে সবাই আর কি জলে এই যে পাইপের মতো এইগুলো করা আছে, এগুলোও বাচ্চাদের। কিন্তু প্রথম প্রথম মেয়েকে যখন নিয়ে গেছিলাম তো তখন ও ভয় পাচ্ছিল ওটাই করতে, এই সুইমিংটাতেই বারবার দৌড়ে দৌড়ে চলে আসছে। এই যে দেখুন, এই যে রেড সিগন্যাল হয়ে যাচ্ছে, মানে এখন আর কি এখানে আপনি স্লাইডিং করতে পারবেন না। যখন এই সিগন্যালটা গ্রিন হচ্ছে তখন কিন্তু আপনাকে স্লাইডিংটা করতে হবে। কত সুন্দর সিস্টেম, তাই না? নাহলে একে অপরের মানে যে হয়তো আগে করেছে সে তার ঘাড়ে যেয়ে আপনি পড়তে পারেন, এইরকম একটা সিস্টেম। তো মানে এই জিনিসটি আমার মানে ওনাদের এই ব্যবস্থাপনা দেখে আমার এতটাই ভালো লেগেছে এই জায়গাটি।
ভাবিনি যে সুইমিং পুলও আবার এত সুন্দর, আর যেখানে বাইরের ওয়েদারটা এত ঠান্ডা, ভেতরেরটা আর এত আরামদায়ক সেটা হবে, সেটা সত্যিই বুঝতে পারিনি। তো আমি ভেবেছিলাম হ্যাঁ যাই, আর কোনো দিন হয়তো যাব না, কিন্তু এখানে এসে এতক্ষণ থাকার পর, যদিও আমি খুব একটা স্লাইডিং করতে পারিনি মেয়ের জন্য, কারণ মেয়েকে অনেকটা সময় দিতে হচ্ছিল, তো তারপরে আমার মনে হচ্ছে না আর একবার যাই। আর দেখতে পাচ্ছেন ভেতরগুলো কত সুন্দর লাইটিং করা আছে ওই পাইপের ভেতরগুলোতে। তো অসাধারণ এনাদের পরিবেশ, কি বলবো। আর সব সময় ভেতরটা এত ক্লিন করছেন ওনারা, প্রত্যেকটি জায়গা এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন। আর এই সমস্ত জল যেগুলো মানে এই যে আসছে, বয়ে আসছে, সেই জলগুলো একটা জায়গার মাধ্যমে মানে বেরিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে মানে প্রত্যেকেরই তো একটা ভাইরাস ঘোরাফেরা করে, তো তার কারণে অনেকেরই সমস্যা, অনেক কিছু অসুবিধা হতে পারে স্কিনে বা শরীরে। সেই জন্য প্রতিনিয়ত এই পুলগুলোতে বলুন আর এই রকম যে স্লাইডিংয়ের জলগুলো বেরিয়ে আসছে, সেগুলো এই যে এই ফাঁকগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর মাধ্যমে না জলগুলো একটা জায়গা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। ওই যে আমার মেয়ের তো মানে এই আনন্দ উপভোগ শেষই হচ্ছে না, ও শুধু একবার এইটাতে চাপছে আর একবার ওইটাতে চাপছে, তো ও খুবই মজা নিচ্ছে। তো যাক, মানে হ্যাঁ, হয়তো অনেকটা এখানে 4.5 ঘন্টার জন্য নিয়েছি প্রথমবার, কারণ প্রথমে ভাবছিলাম যে বাচ্চা নিয়ে এসছি, থাকতে পারবো কি পারবো না, তার কারণ এই জায়গাটি তো কোনো দিন এরকমভাবে আসিনি, তারপরে আবার বাইরে এত ঠান্ডা, যদি আবার ঠান্ডা লেগে যায় সেটাও একটা ভয়, সারাদিন জলের মধ্যে চুবে থাকবো, এইরকমও যে মানুষ এখানের মানুষজন করে, সারাদিন এসে এখানে জলের মধ্যে সুইমিং পুলে বসে থাকে। আর এখানে খাবার দাবারের ব্যবস্থা, অনেক জুসের ব্যবস্থা, এসব অনেক কিছুই আছে। তো সত্যি এনাদের এত সুন্দর এই ভেতরের ব্যবস্থাপনা, এটি একটি ইউরোপের একটা অন্যতম ওয়াটার পার্কও বলতে পারেন এই থার্মে বুখারেস্ট জায়গাটি। আর এই যে দেখতে পাচ্ছেন মেয়ে এই জায়গাটিতে স্লাইডিং করবে বলে বসেছে, কিন্তু এই জায়গাটিতে করতে ও এত ভয় পাচ্ছিল, যদিও এটা বাচ্চাদেরই, কিন্তু তাও ওর যেন এখানটা থেকে ভয় ভয় লাগছে। ওইগুলোর ভয়টা কোনো মতে কেটেছে, কারণ আমি গেছিলাম, আমি বললাম তুমি করো, কিচ্ছু ভয় নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু এইটা আর কিছুতেই ও করতে পারছে না। আর এই যে আমরা ওয়াচটা অ্যাক্সেস করে আর একটা অন্য পার্টে চলে এলাম। এখানে বাচ্চাদের বা কোনো বাচ্চা এখানে অ্যালাউড নয় বলবো না, মানে এই জায়গাটিতে কোনো বাচ্চাদের কোনো মানে সেরকম বিশেষ কিছু ব্যবস্থা নেই। যে পুলগুলো আছে সেইগুলো বাচ্চাদের জন্য নয়, সমস্তটাই বড়দের জন্য। তো ওই জন্য এই পার্টিতে দেখুন সবাই মানে যারা বয়স্ক বা বড় আছে তারা সবাই এখানে রয়েছে। তো এরকম যে আগে যেমন বলেছিলাম দুটো পার্টে এই জায়গাটি ভাগ করা আছে, আবার পুরো হোল এই ওয়াটার পার্কটাতে আপনি টিকিট কাটতে পারেন। সেরকম ওই যে আমার হাজব্যান্ডের বন্ধু, ওনারা হচ্ছে পুরো হোল পার্কটার টিকিট কেটেছেন, তাই ওনাদের দুটো ওয়াচ নিয়ে আমরা এই পার্টটাও একবার ঘুরে দেখতে চলে এসেছি। তার কারণ এই পার্কটাও এত সুন্দর, ভেতরটা চারিদিকটা গাছ সবুজে ভর্তি, আর বাইরে যখন এত ঠান্ডা, এত টেম্পারেচার, মাইনাস টেম্পারেচার, তখন ভেতরটা এত অপূর্ব সুন্দর লাগছে, এই পরিবেশটাকে এত দারুণ করে রেখেছে। আর এখানে এই পুলগুলোর মধ্যে আবার সোডিয়াম ওয়াটার, আবার সল্ট ওয়াটার, এরকম ভাগে আবার ভাগও করা আছে। সেটাতে মানুষজন বসে ওই জলটার মানে যে তাপমাত্রাটা রয়েছে বা জলটার যে উপকারিতা শরীরে রয়েছে সেইগুলো মানুষ উপভোগ করছে। আর এই যে এই জায়গাগুলো, এই ঘরগুলোর মধ্যে রয়েছে, এটাকে সাউনা বলে। তো এই সাউনার মধ্যে মানুষ হচ্ছে এরকম একটা একরকম একটা টেম্পারেচার ওই ঘরটার মধ্যে সেট করা আছে, যেটা ওই টেম্পারেচারটা নিলে মানুষের অনেক ব্যথা বেদনা, শরীরের অনেক কষ্ট দূর হবে। এই সুন্দর ব্যবস্থাপনাও ওনারা করে রেখেছেন। আর এই জায়গাটি আমার হাজব্যান্ড আমাকে দেখাচ্ছেন, ওই যে ওনার মানে বন্ধু যিনি এসছেন তিনি হচ্ছে এই জায়গাটি এসে বসেছেন। আমরা তো অন্য দিকটায় বসেছি, আর ওনারা এই দিকে আছেন, তো এই দিকগুলোতে ওনারা এসে বসেছেন। তো অদ্ভুত সুন্দর, কারণ এই জায়গাটি যেহেতু টিকিট কাটেনি, তাই এই জায়গাগুলিতে কী কী মানে মানুষ কী কী করে না করে বা কেন আসে এই দিকগুলোতে, সেইগুলো দেখার জন্যই আমরা দুজনে চলে এসেছি। তো এই অসম্ভব সুন্দর দেখুন, এই লাইটিং করা আছে, আবার নিচে বেড দেওয়া আছে। এগুলো একরকমের রে, এই রেটা শরীরে নিলে নাকি অনেক কিছু উপকারিতা পাওয়া যায়। তো কত সুন্দর ব্যবস্থা এনারা করে রেখেছেন।
খুব সুন্দর জায়গা।
আর সবথেকে বড় কথা, এটা মানে এই যে একদম একটা ঘরের মধ্যে এত সুন্দর সুন্দর গাছ, এত চারিদিকটার পরিবেশটা সবুজ করে রেখেছে, সেটা দেখে আমার বেশি ভালো লাগছে। মনে হচ্ছে না যে কোনো ঘরের ভেতরে আমরা আছি। আর দেখা হয়ে যাওয়ার পর এই ওয়াচটি অ্যাক্সেস করে আবার এই জায়গাটির থেকে বেরিয়ে আমরা যে জায়গায় বসেছিলাম, মানে আমরা যে জায়গায় আছি গ্যালাক্সিতে, সেই জায়গায় চলে যাচ্ছি। কারণ অনেকটা টাইম হয়ে গেছে, খেলা খেলি, ঘোরা, স্লাইডিং করা, তারপরে এত কিছু করার পর ওনাদেরও অনেক খিদে পেয়ে গেছে আর আমাদেরও প্রচুর খিদে পেয়ে গেছে। আর মেয়ে তো কিছুতেই এই জল ছেড়ে যাবে না, ও যতই ওর খিদে পাক, একদিন মানে কি বলবো, খোলা এরকম একটা জায়গা পেয়েছে যেখানে হচ্ছে সারাদিন ও জল ঘাঁটতে পারবে। বাচ্চাদের তো একটা মেন জিনিস হচ্ছে জল নিয়ে খেলা করা, যে বিভিন্ন কল থেকে আমার মেয়ে ঘরে থাকলেই করে, জল নিয়ে একটা বাটির মধ্যে জল নিয়ে কী সব যে করতে থাকে তার ঠিক নেই। আর যেখানে এত সুযোগ পেয়েছে, সব সময় জল পাবে, সারাক্ষণই জল নিয়ে খেলতে পারবে, সেই জায়গা সেই সুযোগ কি আর হাতছাড়া করা যায় বলুন? আর এই যে অনেক কষ্টে তাকে নিয়ে এসেছি, এখন টাওয়েল জড়িয়ে বসিয়ে রেখেছি। আর এরপর কি খাবো না খাবো এইটাই আমরা একটু আলোচনা করছিলাম, কারণ এখানে কোনো খাবার দাবার সঙ্গে সাথে নিয়ে ঢুকতে দেয় না, শুধুমাত্র জল নিয়ে আপনি ঢুকতে পারবেন। এখানে ভেতরেই রেস্টুরেন্ট, জুস, খাবার দাবার সমস্ত কিছুর আয়োজন করা আছে। সেটাই আমরা এখন যাচ্ছি। এই যে সবাই মানে যেহেতু দুপুরবেলা লাঞ্চের টাইম হয়ে গেছে, তার জন্য দেখি যে কি কি খাবার দাবার পাওয়া যায়। তো যারা এসছিলেন ওনারাও হয়তো খেতে আসবেন, তো ওনারা একটু গেছেন রেস্ট নিতে, তাই আমরা আর বিরক্ত করিনি, আমরা আমাদের মতো চলে এসেছি এই খাবার জায়গাটিতে। তো ওনারা তো সারাদিনের টিকিট কেটেছেন, আর আমরা কেটেছি 4.5 ঘন্টা। সারাদিন মানে সকাল 9টা থেকে হয়তো বিকেল 6টা পর্যন্ত ওনাদের আছে, আর আমাদের যেহেতু 4.5 ঘন্টা, তাই আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাব। এই যে নিলাম হচ্ছে একটু বার্গার আর একটু নুডলস। তো এখানে তো এইসবই খাবার দাবার পাওয়া যায়, প্যানকেক আর এইসব জিনিসপত্র নিলাম না। তো এই যে মেয়ে টেবিলে বসে আছে, বসে বসে খেলছে এইগুলো নিয়ে। আর ওরও প্রচণ্ড খিদে পেয়েছে, খিদে পেলে কী হবে, কিন্তু ওই যে মজাটা পেয়েছে, খিদের কথা আর মাথায় কে রাখে, এইসব নিয়েই ও এখন ব্যস্ত। তো যাই হোক, অনেক কষ্টে এবার খাবার টেবিলে নিয়ে এসেছি, নিয়ে এসে এবার বলছি যে এবার খাওয়া দাওয়া করে বেরোতে হবে। ওর মনটা খাওয়া দাওয়া নিয়ে এখন ব্যস্ত আছে, তাই নাহলে একটু মানে মনটা খারাপ হয়ে গেছিলো যে এখন আবার চলে যেতে হবে, বেশ তো জল নিয়ে খেলছিলাম। তো এই এত খিদে পেয়েছে, মানে মনে হচ্ছে গোগ্রাসে খাবারগুলোকে গিলে ফেলি। তো যাই হোক, এত আর আমরা প্রচণ্ড এত ঘোরাঘুরি করে আমরা ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু ও কিন্তু এখনও ক্লান্ত হয়নি। ও কিন্তু এখনও মনে হচ্ছে ওকে যদি এখনও কিছুক্ষণ বেশ জলে মানে আর কি খেলতে দেওয়া যেত তাহলে খুব ভালো হতো। বারবার জিজ্ঞাসা করছে, মা এবার কি বাড়ি চলে যেতে হবে? আমি বললাম হ্যাঁ, আবার একদিন আসবো, কারণ প্রথমে ভেবেছিলাম এই জায়গাটি ভালো লাগবে না, তারপরে আমরা খাবার টেবিলে বসে আলোচনা করছিলাম যে সত্যি করেই এইরকম একটি জায়গা এই প্রথম দেখলাম, তো খুবই ভালো লেগেছে আমার। তো খাওয়া দাওয়া করে একটু বসে রেস্টও নিচ্ছিলাম, ওইদিকে মেয়ে খাচ্ছে আর আমি দুটো জিনিসই খাচ্ছিলাম, এদিকে বার্গারও খাচ্ছিলাম, ওইদিকে নুডলসটাও খাচ্ছিলাম। আর সবথেকে বড় কথা, শুধু এই রোমানিয়া দেশের মানুষই এইখানে আসে না এই ওয়াটার পুলটাতে, শুনেছি নাকি ইটালি, পাশাপাশি ইউরোপের আরও বিভিন্ন দেশগুলো থেকেও নাকি এখানে মানুষজন ঘুরতে আসে। তো আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এই যে জামা কাপড় পরে নিয়েছি, এবার বেরোবো। আর এই যে বাথরবটা আমার হাজব্যান্ড যেটি ভাড়া নিয়েছিলেন সেটি এবার ফেরত দিয়ে যে খাবার দাবারের সমস্ত বিলপত্র হয়েছে ওগুলো মিটিয়ে দিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এত মানে ভালো লেগেছে, ও বারবার বলছিল মা আবার কবে আসবে। আমি বললাম আগে যেয়ে আজকের দিনটা একটু রেস্ট নিই, অনেক ঘোরাঘুরি লাফালাফি হয়েছে, আবার একদিন নিয়ে আসবো। সত্যি আমিও ভাবতে পারিনি যে এত আনন্দ মজা পাবো এই জায়গাটি থেকে। তো এই সমস্ত জিনিসপত্র নিয়ে এলে এই জায়গাটি অবশ্যই উইকডেজে আসাটা খুবই ভালো, কারণ উইকেন্ডে এলে এত মানুষজন আসে যে এখানে ওই যে বিছানাগুলোতে আমরা বসেছিলাম সেগুলোর জায়গা পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তাহলে চলুন, মেয়ে একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে বাবার কোলে। তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন।